আজ পুরো দিনটাই যেন আমার দিন, চারিদিকে শুধু আনন্দ আর আনন্দ। কেন এই কথা বললাম সেটা দেখার জন্য তো অবশ্যই পুরো ব্লগটি দেখতেই হবে। সেই সাথে থাকছে নিজের পছন্দের কিছু খাওয়া দাওয়া। সো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, এক কথায় সারাদিনে কি কি করলাম সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. পুরো ভিডিওটা দেখার আগে আজকের ব্লগটি আপনারা কারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ওই দিন রাত থেকেই আমি ব্লগটি শুরু করেছি। আমি আমার নাইট টাইম স্কিন কেয়ার শেষ করে নিয়েছি। স্নেলের এসেন্স, ডার্ক স্পট সিরাম আর লিপের জন্য লিপ মাস্ক। সবাই মনে মনে একবার হলেও মাশাআল্লাহ বলবেন প্লিজ। ওইদিকে দেখে নিলাম জামাই ল্যাপটপ দেখছে আর কমলা খাচ্ছে, তাই আমি ভাবলাম আমি আমার ব্যাগটা রেডি করে ফেলি, যার কারণে আলমারি খুলেছিলাম। আমার আলমারির সব কাপড় চোপড় যে নষ্ট হয়ে আছে সেটা তো দেখতেই পারলেন। আসলে গুছাবো গুছাবো বলে বলে আর গুছানোই হচ্ছে না। এইদিকে আমি আমার খুব পছন্দের একটা ড্রেস বের করলাম পরার জন্য। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক বছর আগে, যখন কিনা আমি ইন্টারে পড়ি তখন মেবি কিনেছিলাম। ড্রেসটা নেকে, দামানে, ব্যাক পার্টে এত সুন্দর করে কাজ করা। ড্রেসটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, কাতানের মধ্যে ডুয়েল শেডের। আমার এখনো মনে আছে যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, ওই সময়ের রোজার ঈদে আম্মু আমাকে এই ড্রেসটা নিউ মার্কেট থেকে কিনে দিয়েছিল ৯,৫০০ টাকা দিয়ে। 6 বছর পর এসেও আমি এই ড্রেসগুলো এখনো দেখি, তবে প্রাইস আরো অনেক অনেক বেশি। আসলে দিন দিন টাকার দাম অনেক কমে যাচ্ছে আর সব জিনিসপত্রের দামই একদম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। আগামীকাল আমি আমাদের বাসায় যাব, যার কারণে ব্যাগে যা যা লাগে সবকিছুই আমি গুছিয়ে রাখছিলাম, কারণ প্রতিবারই বাসায় গিয়ে দেখি দরকারি কিছু না কিছু আমি ফেলেই এসেছি। এতগুলো ব্যাগ দেখে মনে হচ্ছে না আমি অনেক অনেক দিনের জন্য যাচ্ছি, কিন্তু অথচ মাত্র 4 থেকে 5 দিন থাকবো। ঘুম থেকে উঠে মেয়েকে ফ্রেশ করিয়ে খাইয়ে দেয় তো আমি ঝটপট রেডি হয়ে গিয়েছি যে এখন চলে যাব আমি আমার বাসায়। আমার মুখের হাসি দেখেই তো বুঝতে পারছেন কি পরিমাণ খুশি আমি। আর ওইদিকে নাবিয়ার বাবার মুখের দিকে একটু তাকিয়ে দেখুন। যাই হোক, কোনো লাভ নেই, আমি তো যাবই বাসায়, কয়েকদিন থেকে আসবো। আমার ভাইয়েরও স্কুল, কোচিং সবকিছুতেই এখন ছুটি, সো এটাই আমাদের জন্য সুযোগ, একটু কয়েকদিন শান্তি মতো ঘুরে আসি। আমাদের মেয়েদের জন্য শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার সময়টা যে কি পরিমাণ খুশি সেটা শুধুমাত্র আমরা মেয়েরাই জানি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর বাড়ির সবাই খুব ভালো আর আমি খুব ভালোই থাকি, কিন্তু তবুও মায়ের বাড়ির মতো শান্তি আসলে কোথাওই নেই। রাস্তায় যাওয়ার পথে নাবিয়ার বাবা মাঝপথেই নেমেছে। এর কারণ আমরা আরেকটা জিনিস অ্যাচিভ করেছি আলহামদুলিল্লাহ, সেটা আপনারা একটু পরই দেখতে পারবেন। আমি তো প্রথমে জানতামই না, সে গাড়িতে ওঠার পর যখন বারবার ফোনে কথা বলছিল তখন আমাকে জানালো, আর আমি পুরোই সারপ্রাইজ ছিলাম। এত বেশি খুশি লাগছিল যে কাউকে বলে বোঝাতে পারবো না। অলরেডি তো আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন কেন এত খুশি হলাম। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলে 1 লাখ পরিবার পূর্ণ হয়েছে, যার কারণে এই সিলভার প্লে বাটন আমরা পেয়েছি। আমার কাছে মনে হয় আমাদের এই সিলভার প্লে বাটনটা পাওয়ার পেছনে আমার মায়ের অনেক বড় ভূমিকা আছে। অ্যাকচুয়ালি আমার মা ইউটিউবে অনেক ভিডিও দেখে, আর ইউটিউবে তো 1 লাখ 1 মিলিয়ন এরকম হলে silver play button, golden play button, diamond play button এগুলো দেয়, যেটা কিনা আমার মায়ের খুব ভালো লাগে। তাই মা প্রায় প্রায় আমাকে বলতো ইউটিউবের দিকে একটু ফোকাস দিতে।
আমাদের এই চ্যানেলটা এই বছর জুলাই মাসে খুলেছি। আপনাদের এত এত ভালোবাসা আর সাপোর্ট পেয়ে সত্যিই আমরা অনেক বেশি খুশি। ওইদিকে আমরা দুইজনই দুইজনকে কংগ্রাচুলেশন জানালাম। দুজন কথা বলতে বলতে আমার বাসায় চলে আসলাম। এসেই দেখি মা দুধে ভিজানো শ্যামাই, চিতই পিঠা, সাথে আমার পছন্দের কলিজা ভুনা করে রেখেছে। গরুর কলিজার থেকেও বেশি ছিল কচকচা হাড্ডি, যেটা কিনা আমাদের দুজনেরই খুবই পছন্দ। I think এই ধরনের নরম কচকচা হাড্ডি খেতে আমরা সবাই পছন্দ করি, তাই না বলুন? চিতই পিঠা, ভর্তা, কলিজা ভুনা আর শ্যামাই সবকিছু একসাথে বেড়ে নাবিয়ার বাবাকে টেবিলে দিয়ে দেই। আর এইদিকে বাবা আর মেয়ে কতক্ষণ যুদ্ধ করে নিল। মেয়ে কোনোভাবেই তার বাবাকে ছাড়বে না, একটু বসে শান্তি মতো খেতেও দিবে না, দৌড় দিয়ে দিয়ে বারবার বাবার কাছেই চলে আসছে। আমাদের মেয়েটা কিছু কিছু সময় বাবাকে ছাড়া কিছুই বুঝে না, আবার কিছু কিছু সময় যেন আমাকে ছাড়া কিছুই বুঝে না। এইদিকে নাবিয়ার বাবা আস্তে আস্তে খেয়ে নিচ্ছে। আসার সময় যেহেতু রাস্তা থেকে সে সিলভার প্লে বাটনটা পিক করেছে, সো এই সিলভার প্লে বাটনটা তো আমাদের গাড়ির মধ্যেই ছিল। আমার ভাইকে পাঠিয়েছিলাম গাড়ি থেকে এই প্লে বাটনটা নিয়ে আসতে, আমার মাকে দেখাবো এজন্য। আমার মা যে কি পরিমাণ খুশি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে তো শালা দুলা ভাইয়ের দুষ্টুমি যেন শেষই হচ্ছে না। নিহাল কারেন্টে শর্ট করে এই ধরনের একটা কলম কিনেছিল, আর সেটা নিয়েই দুজনের যুদ্ধ হচ্ছে। মা তো জানতোই আমি আসবো, যার কারণে ঘরে পরার জন্য ওই জুতাগুলো আগেই কিনে রেখেছে। প্রতি বছরই এই ধরনের জুতা কিনা হয়েই থাকে। আগে তো এই জুতাগুলো আমরা 100 টাকা দিয়ে কিনতাম, তবে এখন 150 টাকার নিচে তো দেয়ই না। একটা ওড়না দিয়ে নাবিয়াকে ওর মামা শাড়ির মতো পরিয়ে দেয় আর ভাগ্নির সাথে দুষ্টুমি করতে থাকে। নাবিয়ার জন্য মা আলমারি থেকে এই শীতের জুতাটা বের করে দেয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.